ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা বাজার চ্যালেঞ্জিং, পারফেক্টে শুরু হচ্ছে দাম। বারিশ মালে তো বিশেষ অফার, বাণিজ্য মেলার চেয়ে বাপের অফার। বাণিজ্য মেলা কি ওখানে ব্যবসা করে, মানে ওটা তো মেলা না, কমার্শিয়াল অফার নিতে হলে এরকম বান্টি বাজারে আসতে হবে। পাইকারের পাইকার, প্রস্তুতকারকের প্রস্তুতকারক, তাহলে আসতে হবে কোথায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরো একটা কোম্পানি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের number one brand S I F এর বান্টি বাজার শাখায় নতুন শাখা উদ্বোধন হয়েছে। সেই শাখায় এখানে আসলে বিশাল বড় অনলাইন মেগা শপটা পেয়ে যাবেন। আপনারা যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা শুরু করবেন, তারা এই নতুন শহরে উদ্বোধন উপলক্ষে তাদের এখানে মাত্র চারশো নব্বই টাকা থেকে কালেকশন শুরু। চারশো নব্বই টাকা থেকে শুরু করে চারশো নব্বই, ছয়শো বিশ, সাতশো বিশ, আটশো বিশ, এই ধরনের বিভিন্ন ধরনের ঈদের কাজ করা থ্রিপিসগুলো পাবেন। সো আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদেরকে বলবো সরাসরি শপটা ভিজিট করতে পারেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু শত শত কালেকশন তো হয়েছে, তার নতুন মাত্র শুরু হইতেছে। উদ্বোধন উপলক্ষে কিছু সংখ্যক থ্রি পিস এখানে রাখা হয়েছে। যারা ব্যবসায়ী আছেন তারা সরাসরি চলে আসলে হাজার হাজার কালেকশন নিতে পারবেন। আজকের এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে তাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে। আর আপনারা যারা একদম নতুন ব্যবসা শুরু করতে চান তারা সর্বনিম্ন মাত্র চার পিস থেকে শুরু করে আট পিস থেকে শুরু করে দশ পিস থেকে শুরু করে যত পিস মন চায় তত পিস কিন্তু প্রোডাক্ট আপনারা এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এখানে শত শত কালেকশন আছে এবং যারা কাজ করা থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, সোজা কথা একদম বুটিক্সের কাজ করা থ্রি পিস, তারা কিন্তু মাত্র ছয়শো বিশ টাকা থেকে এখানে শুরু হয়েছে। আর এই শোরুম উদ্বোধন উপলক্ষে তারা আরও কিছু ডিসকাউন্ট দেবে আপনারা সরাসরি কেনাকাটা করলে। আর যারা অনলাইন নিতে চান তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, চাইলে কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। আমি যদি আপনাকে শোরুমটা দেখাই, এখন ডেকোরেশন কাজ চলতেছে, বিশাল বড়, বাংলাদেশের সবচেয়ে বড়, মানে বান্টি বাজারের সবচেয়ে অনলাইন মেগা শপ যদি বলা হয় সেটাকে এই শোরুমটাকে আপনারা বলতে পারবেন।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা বাজার চ্যালেঞ্জিং, পারফেক্টে শুরু হচ্ছে দাম।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা নিজস্ব তৈরি করি, আমাদের মিল প্রসেস, ড্যাং, স্প্রিং যা আছে নিজস্ব। তাহলে কমে কোথায় পাবে?
মাদার হোলসেলার
মাদার হোলসেলের কাছে। আরে ভাই, আমরা পাইকারের পাইকার, প্রস্তুতকারকের প্রস্তুতকারক, তাহলে আসতে হবে কোথায়?
বান্টি বাজারে।
বান্টি বাজার পারফেক্ট কালেকশন। আপনাদের মাঝে আমি অনেক সময় কথা বলে থাকি, আর একটা কথা না বললেই হয় না। দেখা যাচ্ছে যে যে এই ভিডিও দেখতেছে, পারফেক্টে আসার আগে, বাসা থেকে বের হওয়ার আগে চিন্তা ভাবনা করবেন কে আল্লাহ আমার পথ মানে কে পারফেক্ট কালেকশন যদি সুবিধা হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, তাহলে তো আমার পথ সেই জায়গায় সঠিক করেন, না হলে আমার পথটা বাসার দিকে ফিরিয়ে দেন, এভাবে বলে আসবেন। বোঝা যাচ্ছে? এই যে এই দিক মিনিমাম এটা আটশো টাকা আগের তুলনায় এক পিসে ছাড়।
এগুলো কি
আটশো টাকা ইজনিক, পাকিস্তানি ইজনিক আটশো টাকা এক পিসে। মাল যতক্ষণ মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ।
দেখা যাচ্ছে পারফেক্ট কালেকশন আপনাদের জন্য ইনশাল্লাহ হৃদয় খোলা অফার নিয়ে এসেছে। আপনারা ইচ্ছুক হলে অবশ্যই এখানে ভিজিট করে দাম দাম নেন আর কেনাকাটা বাইরে থেকে করেন। বোঝা যাচ্ছে, কেননা দাম নেওয়ার পর আলী ভাই আর বলবে না নেওয়ার জন্য।
ভাই পারফেক্ট কালেকশনে বাণিজ্য মেলার অফার চলতেছে।
এই যে কোয়ালিটিগুলো দেখো, বারিশ মালে তো বিশেষ অফার, বাণিজ্য মেলার চেয়ে বাপের অফার। বাণিজ্য মেলা কি ওখানে ব্যবসা করে, মানে ওটা তো মেলা না, কমার্শিয়াল অফার নিতে হলে এরকম বান্টি বাজারে আসতে হবে। এই কথাটা অনেক সুন্দর বলছেন, আমার কাজ তো এইটাই। দেখা যাচ্ছে পর্দাসীন মা বোনগুলা, দিনে আলিমগুলা, মাদ্রাসা স্টুডেন্টগুলা এখানে এসে অল্প চেয়ে অল্প চেয়ে অল্প পুঁজি দিয়েও ব্যবসা করার সুযোগ পারফেক্ট কালেকশনে পাচ্ছে। পারফেক্ট কালেকশন দেখা যাচ্ছে দিনে আলিমদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এগুলা ডকুমেন্ট আপনারা নিজেই কথাটা বোঝা যাচ্ছেন। আর যারা ভিউয়ার্স দেখবে, ভিডিওগুলো দেখবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, এই যে এই মালে, এই মালটা কিছুক্ষণ আগে আবিষ্কার হওয়া, এই কোয়ালিটিটা কিছুক্ষণ আগে আবিষ্কার হওয়া। আর এই মালে আমি বললাম যারা ভিডিও নিয়ে আসবে দাম যাই হওয়া থাকবে না কেন ইনশাল্লাহ মেমুতে সম্মান করা হবে ইনশাল্লাহ। এই যে ভাই, এটা দেখো অন্যটা কত সুন্দর, মানে এগুলা আধুনিক কাজ, হ্যাঁ, আর এই যুগের কাজ। এগুলা কোয়ালিটি সচরাচর কোথাও পাবে না। আর বান্টি বাজার মানে শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছে পারফেক্ট কালেকশন। গ্রাহকের উদ্দেশ্যে একটাই কথা বলি, ব্যবসা সবার আছে কম আর বেশি। আমি বলবো এই সিজনে অনেকেও এখনো কিনছে, অনেকেও কিনেনি। যারাই আছে না কেন আপনারা সমস্ত জায়গায় কেনাকাটা করেন, পারফেক্ট কালেকশন ছাড়া কেনাকাটা করেন, আমার রিকোয়েস্ট। কিন্তু দামটা নিয়ে যান পারফেক্ট থেকে। কথাটা বুঝছেন? দাম নেওয়ার পর আলী ভাই আর বলবে নাকি এখান থেকে নাও। ভাই দুই লাখ টাকা মাল কিনলে তিরিশ হাজার টাকা সেভ। আমি কি বললাম, দুই লাখ টাকার মালে তিরিশ হাজার টাকা সেভ, এর চেয়ে বড় আর কি বলবো আপনার কথা। আলহামদুলিল্লাহ, আর দেরি না করে যদি ভিডিও এখন ছাড়া হয় ইনশাল্লাহ সময় থাকতে গাড়ি ধরেন। বোঝা যাচ্ছে দাম নেওয়ার জন্য। লোকেশনটা হচ্ছে আড়াই হাজার বান্টি বাজার, আয়শা মার্কেট, তৃতীয় তলা।